তো বন্ধুরা দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ দেবো না, বাঁধাকপি দিয়ে মাছের মাথা আমি কীভাবে বানালাম, সাথে তেল পটকাও দিয়েছি, মানে মাছের তেল বা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকনটা প্রেস করে দিও বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার পাশে এতদিন আসে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলো মাছের তেল দিয়ে আর মাছের মাথা দিয়ে কী হয় বাঁধাকপিটা বানালাম, সঙ্গে থেকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। কত লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে Didu natnir vlogs চ্যানেলটা শুরু করলাম বন্ধুরা। তো আজকের বন্ধুরা কোনো কাজ কি কাজ দেখাবো বলো, ঘর মোছা, বাসন মাজা, কি দেখাবো রোজ দিন, কাপড় কাচা। তো আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। এর আগেও বাঁধাকপি দিয়ে মাছের মাথা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওটা খুবই টেস্টি, অনুষ্ঠান বাড়ির মতনই করব। আমার আমার যে কোনো রান্নায় খুব কম উপকরণে আমি রান্নাটা করি বন্ধুরা, আর খেতে খুব অনুষ্ঠান বাড়ির মতো খুবই টেস্টি হয়। তো রেসিপিটা দেখো, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। আর কি কি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, বড় বড় আছে, আর অনেকটাই বাঁধাকপি করব। আর মাছের তেল, তো মাছের তেল আমি এতটা দেবো না, দিলে কী হবে বলো তো, তরকারিটা অনেক তেল তেল হয়ে যাবে। তো মাছের তেল আর এই রুই মাছের মাথা, এটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখো আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কড়াই এদিকে তেলটাও দিয়ে দিই। আর এদিকে দেখো চাউমিনটা হয়ে গেছে। নাতনি আজকে স্কুলে চাউমিন নিয়ে যাবে। তো আমি অনেক সকালে উঠেছি বন্ধুরা, আজকে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম না। দেখো চাউমিনটা আমার হয়ে গেছে। ওকে বাটার দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ওর খাওয়ার কোনো ঝামেলা নেই, মাছ খেতেই চায় না এমনিতে। আর এইদিকে দেখো আমাকে রাত্রে বলেই ছিল চাউমিন করবো, তা চাউমিনটা করা হয়ে গেছে। আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। এই দেখো কড়াই কেন বলতো অল্প করে তেল দিয়েছি, আগে মাছের তেলটা আমি ভেজে নেব। মাছের তেল না ভাজলে না তরকারিতে আঁশটে গন্ধ ছাড়বে আর কেউ খাবে না। তো দেখো কড়াটা আমার তেলটা গরম হয়ে গেছে, মাছের তেলটা দিয়ে দেবো, দিয়ে মাছের তেলটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা মাছের তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা তেল উঠেছে। একটু মাছের তেলটা না ভেজে না নিলে তরকারি ভালো লাগবে না খেতে। তো আমি একটু খুন্তি দিয়ে এরকম করে কেটে কেটে দেবো।
আর বটি দিয়ে কাটে না বন্ধুরা, হাতে তেল তেল ভর্তি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি খুন্তি দিয়ে এরকম করে কেটে কেটে নেব। তো দেখো বন্ধুরা, মাছের তেলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো কতটা তেল বেরিয়েছে, আর মাজা মাছ মাছের তেলটা এরকম করে ভেজে নিয়েছি। দেখো, তো আমি এটা তুলে নিয়ে আসছি। দেখো অনেক তেল আছে বন্ধুরা, ক্যামেরাতে কিরম দেখা যাচ্ছে জানি না। তো মাছের মাথাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দুটো করেই মাথা দিতে হবে, মাথাগুলো খুব বড় বড়। দেখো বন্ধুরা, মাছের মাথাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে, প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, তুলে নেব। বন্ধুরা দেখো, বাঁধাকপির আলুটাও আমি খুব ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটাও ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আলুটাও আমি লাল করে ভেজে নিয়েছি, আলুটাও আমি তুলে নেব। তো বন্ধুরা, এবার বাঁধাকপির তরকারি করার জন্য কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। সাদা জিরে, দুটো তেজপাতা, আর দুটো পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখো, একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি, টমেটো থেকে দানাগুলো সব বার করে ফেলে দিয়েছি। তো এবার আমি মশলাটা দিয়ে দেব। এখানে আছে আমার আদা, শুকনো লঙ্কা আর জিরে। আদা, শুকনো লঙ্কা, জিরে মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব নুন। আমি আলুতে নুন দিয়েছি, মাছের মাথা নুন দিয়ে করা আছে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লাগলে আবার পরে দেব। আর দিয়ে দেবো হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। তো আমি এবারে বাঁধাকপি অল্প অল্প করে দেবো আর একটু করে নাড়াচাড়া করবো। আর বাঁধাকপিটা বন্ধুরা দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এটা আমি রাত্রিবেলা কেটে রেখেছিলাম বন্ধুরা, সকালবেলা টাইম হয় না তো, রাত্রিবেলা আমি কাটাকুটি করে রেখে দিয়েছিলাম সুবিধার জন্য। সকালে রান্না হলে না রাত্রে আনাজ কেটে রাখলে সুবিধা হয়। এই করে আমি সমস্ত বাঁধাকপি দিয়ে দেবো। এখানে দেড় কেজি মতন বাঁধাকপি আছে বন্ধুরা। কেন কড়াটা বড় নিয়েছি ওই জন্য। হাতে আমি কড়াইশুঁটিও দিয়ে দেবো, মানে মটরশুঁটি। এই দেখো মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। রাত্রে কেটে রাখলে না বন্ধুরা রান্না করতে খুব সুবিধা হয় সকালবেলা। তো অনেকটাই বাঁধাকপি বন্ধুরা দেখো কড়া ভরে গেছে, তো কষতে কষতেই বাঁধাকপিটা কমে যাবে। এখনও দিতে বাকি আছে বাঁধাকপি, এখনও এক বাটি আছে। এই দেখো এখানে এখনও এতটা আছে, আর ওটা কষতে কষতে কমে যাবে। এই দেখো কষতে কষতে কমে গেলে আবার দেবো। এই দেখো খানিকটা কমে গেছে, এবার আমি আরও দিয়ে দেবো। আমি এরকম করেই দিয়ে দেবো সব বাঁধাকপিগুলো, এখনও আছে অনেকটা, আরও খানিকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আমি এবারে আর একটু বাঁধাকপি দিয়ে দেবো। এরকম করে সমস্ত বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখো কড়া ভরে গেছে, সমস্ত সব বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে ভালো করে কষে নেব। তো বন্ধুরা দেখো বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে। এবারে আলু ভাজাটা দিয়ে দেবো। আলু ভাজাটা দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষবো বন্ধুরা। আর বাঁধাকপি যত মিহি করে কাটবে না তত বাঁধাকপিটা টেস্টি হয়। বন্ধুরা দেখো আমি গ্যাসটা একদম সিমে রেখে ঢেকে ঢেকে রান্না করেছি, একটু জল দিইনি, জল দিতে লাগেনি, সবই সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছের মাথাটা আমি দিয়ে দেব। মাছের মাথাটা দেখো আমি মাছের মাথা আর তেল পটকাটা আছে, এই যে আমি এটা দিয়ে দেবো। আমি হাতে ভেঙে নিলাম।
মাছের তেলটাও দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো আমি এবারে গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে ভাজা মশলাটা দিয়ে দেব। এই দেখো ভাজা মশলা দিয়ে ভালো করে আমি মশলাটা চারদিকে মিশিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি কিন্তু বন্ধুরা, আমি মশলাটা মিশিয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, গরম ভাতে খাওয়ার জন্য বাঁধাকপি মাছের মাথা দিয়ে একদম রেডি। তো আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা, তো বন্ধুরা বাঁধাকপির রেসিপিটা তো তোমাদের দেখালাম। আর ওই বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেতে দারুণ লাগে। হোক, রাত্রিবেলা তো রুটি তরকা নিয়ে এসেছিলো, রাত্রিবেলা রুটি তরকা নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো খানিকটা রুটি তরকা ছিল, রুমালি রুটি আর তরকা। দেখো আমি গরম মাইক্রো ওভেনে গরম করলাম। তো নাতনি বললো আজকে স্কুল যায়নি, ওর শরীরটা খারাপ, তো ওই জন্য রাত্রে আমাদের জন্য এনেছিলো বেশি করে, কিন্তু খেতে পারিনি, দুটো করে সব রয়ে গেছে। আর দেখো তরকাও নিয়ে এসেছিলো দু প্লেট এরকম, একটা শেষ হয়ে গিয়ে হাফটা রয়েছে, যে মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি। আর আর এই রুমালি রুটি, রুমালি রুটি এখন নাতনি টিফিনটা খেয়ে নেবে, ওকে দিয়ে দেবো। এই যে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো বিছানা তোলা হয়ে গেছে, তো বললো তাহলে দাও দিদি আমি খেয়ে নিই। খেয়ে নিয়ে তো ওকে এই দুটো রুমালি রুটি দিলাম, আর একটু তরকা দিয়ে দেবো ব্যাস। আর কালকে এনেছিলো চারটে করে এক একজনের, তো আমরা দুটো করে খেয়েছি, আর দুটো করে দেখো রয়ে গেছে আমাদের ভাগেরটা। মানুও দুটো খেয়েছে, ওকে আমি মানু বলেই ডাকি সব সময়, মানু সোনা মানা যা ইচ্ছে আমার হয় তাই বলে ডাকি ওকে আমি। তো ওই তরকাটা দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। আর ওর শরীরটা খুবই খারাপ, একটু গরম জলও করে দিচ্ছি, খেলো। আর ওই তাহলে বন্ধুরা এই যে দিয়ে দিলাম ওকে তরকা রুটি খেতে। আমি বাড়িতেও বানাই তরকা, এক এক সময় তো আর ইচ্ছাই করে না যে বাড়িতে বানাই, একটু বাইরের খাবার খেতে। তো দেখো বন্ধুরা ওকে দিয়ে দিচ্ছি, আর খাওয়া দাওয়া করে নিই, তোমার সঙ্গে থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
বলেছো।